হাই গাইস, Subhapriyanka vlogs তোমাদের স্বাগত। আমি প্রিয়াঙ্কা। তো আজ তোমার শনিবার, তো বৃহস্পতিবারে লাস্ট ব্লগ দিয়েছিলাম, শুক্রবারে আর দেওয়া হয়নি। হয়নি বলতে একটু ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আর আসতে পারিনি। তো আবার আজ এলাম তোমাদের সামনে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি মোটামুটি ভালোই। আর এই বাবাই সোনা ঘুমাচ্ছে, আর একটু আগেই জাস্ট খেলাম, খেয়ে দিয়ে তোমাদের সামনে এলাম। তো এতক্ষণ পর, সকাল থেকে এতক্ষণ পর, এখন হচ্ছে 3:30, সকাল 6:30 থেকে এক নাগাড়ে চলছে, একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ চলছে। এই এখন গিয়ে একটু নিজের জন্য সময় পেলাম, মানে বাবাইও ঘুমাচ্ছে, তো এখন একটু নিজেকে সময় দেওয়ার সময় পেলাম, আর কিছুই না। মাঝে মাঝে মনে হয় যে অতক্ষণে একটু বসতে পারবো, একটু কাজ কমবে। তো কী আর করা যাবে, যতক্ষণ না কাজ শেষ হবে ততক্ষণ তো কাজ করতেই হবে, কিছু করার নেই, ইচ্ছা থাকলেও উপায় থাকে না। তো সেই 6:30 থেকে চলছে, চলতে চলতে এই এখন এসে মোটামুটি কাজ শেষ হয়েছে, পুরো যে হয়েছে তা না। বাবাই ঘুমাচ্ছে, তো সেই কারণে নিজেকে একটু সময় দেওয়ার সময় পাওয়া গেছে। জেগে থাকলে তো আর সময় দিতে পারি না নিজেকে, বাবাইকে নিয়েই ব্যস্ত থাকতে হয়, তো সেই কারণে। আর তোমরা বলো যে ফ্যানের হাওয়াতে কথাগুলো কেটে কেটে যায়, তো ফ্যান অফ করলে বাবাই উঠে পড়বে ঘুম থেকে, আর ফ্যান চালালে তোমরা কথাগুলো কেটে কেটে শুনতে পাও। কী যে করি আমি বুঝতেই পারি না। আর সন্ধ্যাবেলায় যে আসো, সন্ধ্যাবেলায় এলে কী হয় বলো তো, বাবাই ভিডিও করতে দেয় না, মানে বাবাই আমাকে কথাই বলতে দেয় না, ও নিজের মতো নিজে বক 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 করতে থাকে। মানে আমার কথার মানে গলার ভলিউম থেকে ওর গলাটা বেশি শোনা যায়। তো আমাকে সেদিন একজন কমেন্ট করেছে যে ফ্যানটা অফ করে ভিডিওটা করলে কথাগুলো ভালো শুনতে পেতাম। তো কী করবো বলো, একটু কষ্ট করেই তোমরা শোনো, কী করবো, বাবাই ঘুমাচ্ছে, এখন ফ্যান অফ করলে উঠে পড়বে, তাহলে আর আমি তোমাদের সাথে কথাও বলতে পারবো না, আর বাবাইও আর ঘুমাবে না। তো সেই জন্য কী করবো, কিছুই করার নেই, একসাথে সব কিছু অ্যাডজাস্ট করা যায়, যায় না বলো, তাও যেটুকুনি পারা যায় করি, করার চেষ্টা করি, আর কিছুই না। তো সকালে তো আজকে সকাল থেকে উঠে চলছে একটার পর একটা। বাবাই আজকে ঘুমাচ্ছিল, বাবাই উঠবে কখন, অবশ্য ওকে ডেকে ডেকেই তুলেছি, 10:30টার সময় তুলেছি। তার আগে মোটামুটি আমার সব রান্নাবান্না হয়েই গেছিলো, একটা বাকি ছিল, তো বাবাইকে খাওয়াতে খাওয়াতে সেটা করে নিয়েছিলাম। তো যাই হোক, রান্নাবান্না করে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে 11:30 বেজে গেল।
তো 11:30 বেজে গেলো, তারপর বাবাইকে একটু সময় দিতে লাগে, তো বাবার সাথে একটু ছিলাম। তারপরে 12:30টার দিকে বাবাইকে স্নান করালাম, স্নান টান করিয়ে বাবাইকে খাওয়াতে বসলাম 12:45। 12:45 খাওয়াতে বসে উঠলাম কটা জানো? 2:30টার সময়। 2:30টার সময় আমার ছেলের খাওয়া শেষ হলো। 12:45 থেকে 2:30 পর্যন্ত খেলো, তাও পুরো কমপ্লিট করে না খাওয়া। আমি লাস্টে অধৈর্য হয়ে বলি আর তোকে খেতে হবে না, তুই চল মুখ ধুয়ে দিই। তো যাই হোক, খেয়ে দিয়ে ও গেল পাশের বাড়িতে, পাশের বাড়িতে ওদের বাড়িতে একটু ছিল, তো আমি সেই সুযোগে একটু কাজ টাজ করে নিলাম। কাজ টাজ করে ওকে নিয়ে এলাম। তখন কটা বাজে? 2:45। 2:45-র সময় নিয়ে এসে ওকে ঘুম পাড়াতে নিলাম। ওই ওদের বাড়িতে জোর বেশি ছিল না, 15-20 মিনিট মতো ছিল। নিয়ে এসে ওকে ঘুম টুম পাড়ালাম। ঘুম টুম পাড়িয়ে আমার একটু টুকটাক কাজ ছিল সেগুলো করলাম, করে টোরে আমি খেলাম, খেয়ে তারপরে এই তোমাদের সামনে এলাম। তারপর এই তোমাদের সাথে কথা বলার পর হয়তো কটা শর্ট করতে পারি, করার পর একটু জাস্ট শোবো, শুতে না শুতে বাবাইয়ের ঘুম থেকে ওঠার টাইম হয়ে যাবে। ব্যাস ঘুম থেকে উঠলো, উঠেই যে ও খেলছে বিছানায় খেলুক, আমি একটু শুয়ে থাকি, তার উপায় নেই। উঠে বলে মা ওঠো ঘুরতে যাবো, কিনা রাস্তায় ওকে একটু ঘুরতে নিয়ে যেতে হবে। তো কিছু করার নেই, বাচ্চা মানুষ সারাদিন কোথাও বেরোয় না, তো একটু তো বেরোতে দিতেই হবে বলো। তো উঠে ওকে নিয়ে একটু ঘুরতে বেরোই, বেরিয়েই ধরো 6টা 10-15 ঢুকলো ঘরে, ঢুকে তারপর ওকে খাওয়াই, খাইয়ে টাইয়ে তারপর পড়াতে বসাই। পড়ে টড়ে উঠতে উঠতে ধরো 7:30 7:45 বাজে, যাই হোক। তারপরে গিয়ে আবার কাজ থাকে ধরো টুকিটাকি, সেইগুলো করা থাকে। ওকে খাইয়ে টাইয়ে ও খেলা পড়লো, পড়ে একটু খেললো, খেলে তারপর আমারও রান্নাঘরে একটু কাজ থাকে, রান্নাঘরে কাজ থাকে, সেই সব করে টোরে নিয়ে তারপরে তোমার আবার ওকে আর একবার খাওয়ানোর থাকে, খাইয়ে টাইয়ে তারপরে গিয়ে একটু টাইম, তারপর আবার 10টায় তো খাওয়াতে বসে। ব্যাস মানে কী বলবো, বাঁধা ধরা, মানে এটার পর এটা, এটার পর এটা, এটার পর এটা, মানে নড়চড় হলে খুব মুশকিল। যেদিন কোথাও বেরোই মানে ঘুরতে টুরতে, সেদিন না বাড়িতে আসার পর একটার পর একটা কাজ ঠিকঠাক হয় না, তো তখন এসে না খুব মানে কষ্ট হয়ে যায়। কষ্ট হয়ে যায় বলতে খুব তাড়াতাড়ি করে করি তো, মানে মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, মানে দম ফেলতে কষ্ট হয়। তখন মনে হয় বাবা তুই ঘুরতে টুরতে না গেলেই ভালো, বাড়িতে থাকলে তাও টাইমের মতো টাইমের মধ্যে হয়ে যায় সমস্ত কিছু। কী আর করা যাবে বলো, সব কিছুই তো বজায় রাখতে হবে। তারপর সামনের বছর বাবাইকে স্কুলে ভর্তি করবো, কী করবো আমি এখন থেকেই ভাবি। স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসো, তারপরে আবার রান্না বান্না, তারপর আবার ওকে সামলাও, জানি না কী করবো। মনে হচ্ছে সামনের বছর পাগলই হয়ে যাব। এখন হাফ পাগল হয়ে গেছি কাজের প্রেশারে আর আমার ছেলের অত্যাচারে, আর পরের বছর থেকে বছর ফুল ম্যাড হয়ে যাব।
জানি না কী করবো, পরের বছর কী করবো সেই চিন্তাতে এখনই আমি পাগল পাগল লাগে আমার, ভালো লাগে না, আর কী করবো কী জানি জানি না। কিছু করার নেই, স্কুল তো দিতেই হবে, পড়াশোনা করাতেই হবে, সমস্ত কিছু শেখাতেই হবে, যা যা শেখার আছে। দেখা যাক। অবশ্য এখন ভাবছি সেই সময় সব কিছু অ্যাডজাস্ট হয়ে যায়, প্রথম প্রথম হয়তো অসুবিধা হবে, তারপর আস্তে আস্তে সব অ্যাডজাস্ট হয়ে যায়। এই কারণেই বলছি, যখন বাবা একদম ছোটো ছিল, মানে আমাদের ওই বাড়ি থেকে, মানে আমার বাবার বাড়ির থেকে যখন এই বাড়ি এলাম, তখন ওই বাড়ি থেকে ভাবতাম ওই বাড়িতে তো মাই সব কিছু করতো, তো এখানে এসে কী করে কী করবো, বাবাইকে নিয়ে কী করে রান্না করবো, কী করে কাজ বাজ করবো। তো যাই হোক, প্রথম এক সপ্তাহ খুব অসুবিধা হয়েছিলো, মানে কান্না পেত যে কী করবো, ছেলেটাও কাঁদছে, এদিকে কাজ না করলে হবে না, কান্না পেত। তারপর যাই হোক আস্তে আস্তে সব অ্যাডজাস্ট হয়ে গেছে। সময় কারোর জন্য থেমে থাকে না, কোনো কাজও কারোর জন্য থেমে থাকে না, ঠিক হয়ে যায়। তো আমারও সেম তাই, সামনের বছর চিন্তা করছি যে কী করবো কী করবো, পরের বছর স্কুলে যখন দেবো। তো যাই হোক সব ঠিক হয়ে যাবে, সময়ের সাথে সাথে সব অ্যাডজাস্ট করে নিতে পারবো আশা করি। তো ঠিক আছে, এই জাস্ট নিজের লাইফের ব্যাপারে টুকিটাকি আর বাবার ব্যাপারে টুকিটাকি কথা বললাম আজ আর অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। তো প্লিজ কমেন্ট করো কে কীভাবে দিন কাটাও, কার বাচ্চা কীরকম জানিও। আমার ছেলে তো খুব দুষ্টু, তোমরা দেখেছো ভিডিওতে। তো ঠিক আছে গাইস, নেক্সট ব্লগে আবার আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার লাইক শেয়ার কমেন্ট করো, কমেন্ট করলে একটু ভালো লাগে। পরশু দিন যেমন কমেন্ট করেছিল বেশ ভালো লাগলো, সেরকম কমেন্ট করো ভালো লাগে। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। তো যারা দেখছো তারা লাইক শেয়ার করো, আর যারা নতুন ফ্রেন্ড নতুন দেখছো আমার ব্লগগুলো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও যে, প্লিজ প্লিজ প্লিজ। তো টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে নেক্সট ব্লগে। বাই।